ক্যানিং জীবনতলা থেকে লোক এনে ভাঙড়ের সন্ত্রাস, খুনের দায়ে জেলে আরাবুল, শওকত মোল্লা কেন বাইরে? ভাঙড়ের পোলেরহাট থানার শ্যামনগর এলাকায় শওকত মোল্লার নামে পড়ল একাধিক পোস্টার। আর এই পোস্টার ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। তবে কারা দিল সেই পোস্টার সেই ব্যাপারে জানা যায়নি কিছুই।
আসলে এই শওকত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে, সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ আজ পোস্টারের মাধ্যমে শওকত মোল্লার মুখের ওপরে ছুঁড়ে মেরেছে, একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে।
যদিও পোস্টার রাজনীতিতে আমল দিতে নারাজ তৃণমূল বিধায়ক।
পক্ষ থেকে পোস্টার মারা হয়েছে।
দেখুন, ওরা আমাদেরকে আশীর্বাদ করছে, সে আমাদের পক্ষের লোক হোক আর বিপক্ষের বিপক্ষের লোক, কারা পোস্টার করছে জানি না, যারাই করুক তারা আমাদের আশীর্বাদ করছে, দোয়া করছে বলে আমি অন্তত মনে করছি।
এটাও তো হতে পারে জমি জীবিকা বাস্তুতন্ত্র কমিটির নামে অভিযোগ দেওয়ার জন্য রাতের অন্ধকারে তাদের অফিসের সামনে ফেলে দিয়ে চলে গিয়েছে। আমারও প্রশ্ন, আরাবুল ইসলাম সাহেব অ্যারেস্ট হয়েছেন, বাকিগুলো এখন অ্যারেস্ট হয়নি কেন? যত দ্রুত বাকিগুলোকে অ্যারেস্ট করবে তাহলে আমরা পুলিশ পুলিশ নিরপেক্ষতার সাথে কাজ করছে এবং তাদের বিচার হোক, এটাই চাইবো। কে কারা পোস্টার মেরেছে তার সাথে আমাদের কোনো এ নেই। আমাদের লক্ষ্য হচ্ছে শওকত মোল্লা যে অন্যায় করেছে, অন্যায়ের বিরুদ্ধে আইনত লড়াই করে ওনাকে আইনের মাধ্যমে জবাব দেওয়া।
গোটা যাদবপুর কেন্দ্রে একমাত্র মাথা ব্যথা ভাঙড়ই। জমি কমিটির এত ক্ষমতা, পাল্টা প্রশ্নবাণ ছুড়ে দিলেন জমি কমিটির নেতা।
সারা যাদবপুর জুড়ে একটা অঞ্চল, একেবারে মিনিমাম একটা পার্সেন্ট সেখানে ভোট, সেটা নিয়ে যদি শওকত মোল্লাদের এত মাথা ব্যথা হয়, তাহলে জমি কমিটি কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতা ধরে রাখতে পারে সেটা শওকত মোল্লারা জানে, আজকে সেটা বুঝেও গেছে।
মনোনয়নের দিনই হোক কিংবা ভোট গণনার দিন, পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসের শিরোনামে ছিল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। লোকসভা নির্বাচনের আগে ফের চর্চায় সেই ভাঙড়। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.